থাকতে যদি না পাই দেখা, থাকতে যদি না পাই দেখা, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি। শুকনো বৃক্ষের পাতা যেমন, শুকনো বৃক্ষের ছায়া যেমন, পাতা নাই ডালে আমায় কাঁদালে। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। প্রিয় দর্শক, আমি দিনাজপুর কোর্টে, এই দেখেন এটা হলো কোর্ট। আজকে কোর্টের অবশ্য কার্যক্রম খুব কম, এক পর্যায়ে ধরতে গেলে ছুটির দিন, ম্যাজিস্ট্রেট নাই, আসবে কিছুক্ষণের মধ্যে। আমি এই গাড়ি নিয়ে আসছি পুলিশ আসামি নিয়ে। যাই হোক, এটা দেখেন বটবৃক্ষ, একদম পুরানো বটবৃক্ষ। এর নিচে অনেক লোকজন বসে রিল্যাক্স নিচ্ছে। আর একটা গাছ আছে ওই পাশে, এই পাশে একটা গাছ আছে। তো আমি এখানে বসবো, ভালো লাগছে না তাই একটু বিনোদন। পরন্ত বিকেলও নয়, একদম দুপুর, ক্ষুধা ক্ষুধা ভাব, কিন্তু করার কিছু নেই। এখন পুলিশ ভাইয়ের সাথে আসছি, গাড়ি নিয়ে আসছি। জীবনটা গাড়ির চাকার মতো চলছে। এই যে এটা দেখেন গাছ, বটের গাছে দেখছেন কত বড় বড় চুল দাড়ি, কিন্তু কেউ সেভ করে দেওয়ার মতো নেই। আসলে মানুষ হলে এগুলো সেভ করতো। এই যে একটা ঈদের দিন গেল, এই গাছগুলো সেভ করেও কেউ দিল না। অথচ বটের গাছ দেখেন, বটের গাছের কত বড় বড় দাড়ি, আমারই দাড়ি নেই, কি বলবো। দুই একটা দাড়ি তা বাতাসেই পেকে গেছে, দাম নাই। তো ভালো থাকেন সবাই। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পেজে একটা ফলো দেবেন, লাইক দেবেন, অবশ্যই শেয়ার করে সবাইকে জানাবেন। আমি একটা হতভাগা আপনাদের মাঝে উপস্থাপন করছি। আর বিশেষ করে আপনার পাশে থাকলে আমরা আরও ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের চ্যানেলের নাম ML আয়না। এই চ্যানেলে নিত্য নতুন আপলোড করে থাকি ফানি ভিডিও, মুভি, রোমান্টিক নাটক, গ্রাম্য নাটক, অনেক কিছু পাবেন আপনারা। ML আয়না চ্যানেলটি এবং পেজ আছে, ML আয়না নামে পেজ আছে, পেজেও আপনারা আসে দেখতে পারবেন আমার ভিডিওগুলো। তো আশা করি অবশ্যই পাশে থাকবেন। আপনার পাশে থাকলে আমাদের কাজ করতে উৎসাহ যোগায়। সেজন্য আপনাদের বিনীত অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।